বাংলাদেশের কোটি কোটি মানুষের এখন একটাই প্রত্যাশা এবং আমারও প্রত্যাশা, বাংলাদেশের জনগণের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, BNP র চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা, এটাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যাশা। তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে আসবেন, আমাদের খোঁজ খবর নিবেন, সেটাই আমরা প্রত্যাশা করছি। পাশাপাশি প্রত্যাশা করছি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন এবং যত বাধা থাকবেন সেই বাধা অতিক্রম করে বাংলাদেশে আসবেন, সেই প্রত্যাশা করছি। এবং বাংলাদেশের জনগণের কাছে আকুল আহ্বান জানাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দু হাত তুলে দোয়া করবেন যাতে জনগণের নেত্রী, বাংলাদেশের জনগণের নেত্রী, বাংলাদেশের মাটি ও মানুষের নেত্রী, আপুসের নেত্রী খুব শীঘ্রই হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসেন এবং আমাদের মাঝে ফিরে আসেন, সেই প্রত্যাশা করছি। আমিন।
আসলে বেগম খালেদা জিয়া আমাদের শুধু BNP র নেত্রী না, বেগম খালেদা জিয়া আমাদের সমগ্র বাংলাদেশের জনগণের অন্যান্য মতের যারা আছেন তাদের কাছেও বেগম খালেদা জিয়া জনপ্রিয় একজন ব্যক্তি। একজন মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধার সংগঠক থেকে গৃহবধূ, গৃহবধূ থেকে রাজনীতিবিদ, রাজনীতিবিদ থেকে আপুসীন নেত্রী। এই নেত্রীর জন্য শুধু BNP নয়, এদের আপনারা দেখছেন বাংলাদেশের আপামর জনসাধারণ, আবাল বৃদ্ধ কৃষক ছাত্র জনতা সবাই, শ্রমিক সহ সবাই তার জন্য দোয়া করতেছেন। আমরাও একজন BNP র সাধারণ কর্মী হিসাবে বাংলাদেশের সকল স্তরের নাগরিকের কাছে দোয়া চাই যেন বেগম খালেদা জিয়া অতি দ্রুত সুস্থ হয়ে এই দেশের সেবা করার সুযোগ পান এবং এই দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে কাজ করতে পারে, এই আশা ব্যক্ত করে আমরা বাংলাদেশের সকল নাগরিকের কাছে দোয়া চাই। মহান রাব্বুল আলামিনের কাছে আপনারা সবাই দোয়া করবেন বেগম খালেদা জিয়াকে যেন অতি দ্রুত আল্লাহ তাআলা সুস্থতা দান করেন এবং তিনি যেন আমাদের মাঝে ফিরে আসতে পারেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আমিন। আমি ঢাকা মহানগর BNP র সদস্য, জিয়া মঞ্চ কেন্দ্রীয় BNP র সহসভাপতি খন্দকার মাহমুদ হোসেন।
আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ এবং চিকিৎসাধীন আছেন। আমরা এই পরিপ্রেক্ষিতে বলতে চাই যে সারা বাংলাদেশের মানুষ আজকে ব্যথিত, আজকে চিন্তিত। বেগম খালেদা জিয়ার জন্য সবার কাছে দোয়া চাই যেন ম্যাডামকে আমাদের মধ্যে সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন। কারণ এই দেশের জন্য বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবার যে ত্যাগ স্বীকার করেছেন তা এদেশের মানুষ কখনো ভুলবার নয় এবং ওনাদের সর্বোচ্চ ত্যাগেই আজকে বাংলাদেশের গণতন্ত্রের মানে বিজয় সুনিশ্চিত হতে যাচ্ছে। সুতরাং দেশবাসী এবং দলীয় লোকজনের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, ম্যাডামের জন্য দোয়া করেন এবং আল্লাহর কাছে আমরা সবাই দলমত নির্বিশেষে এবং বিভিন্ন ধর্মের মানুষ সহ ম্যাডামের কাছে আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে ম্যাডামকে পরিপূর্ণ সুস্থ করে দেন। আমি এ কে এম আবুল কালাম আজাদ, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি।